চলতি মৌসুমে লা লিগা যাত্রাটা একেবারেই ভালো যাচ্ছে না রিয়াল মাদ্রিদের। চিরপ্রতিদ্বন্দ্বী বার্সেলোনার সঙ্গে লড়াইয়ে খানিক পিছিয়েই আছে লস ব্ল্যাঙ্কোস। তবে চ্যাম্পিয়ন্স লিগের সবচেয়ে সফলতম দলটা সেখানে আছে প্রত্যাশিত ছন্দেই। ইউসিএল এ শুভ সূচনার পর এবার লিগেও সে ধারা অব্যাহত রাখার লক্ষ্য মাদ্রিদিস্তাদের। মৌসুমের শুরু থেকেই কিছুটা ছন্ন ছাড়া কার্লো অ্যানচেলত্তির দল। পয়েন্ট টেবিলের শীর্ষস্থান দখলের চেষ্টা চালিয়ে যাচ্ছে তারা। তবে সে দৌড়ে বার্সা আর অ্যাথলেটিকো মাদ্রিদের সঙ্গে কুলিয়ে উঠতে পারছে না ভিনি বেলিংহামরা। অনেক প্রত্যাশা নিয়ে প্যারিস থেকে কিলিয়ান এমবাপ্পেকে দলে ভেড়ালেও খুব একটা প্রত্যাশিত পারফরমেন্স দেখাতে পারছেন না তিনিও। তাতে কিছুটা অস্বস্তিতেই আছে দলটা। নামে ধামে পিছিয়ে থাকা স্প্যানিয়লের বিপক্ষে মাঠে নামার আগে বেশ সাবধানী কোচ। যে কোনো মূল্যে এই ম্যাচ জিতে অ্যাথলেটিকো মাদ্রিদকে টপকে যাওয়ার লক্ষ্য দলের। আর সেজন্য সম্ভাব্য 4-2-3-1 ফরমেশনে স্কোয়াড সাজাচ্ছেন অ্যানচেলত্তি। তবে গুরুত্বপূর্ণ বেশ কয়েকজন ফুটবলার আছেন ইনজুরিতে, জানিয়ে চিন্তার ভাঁজ কোচের কপালে। যদিও এ ম্যাচে কোচ স্কোয়াডে পাচ্ছেন ভিনিসিয়াস, বেলিংহাম, রদ্রিগো, এমবাপ্পেদের। অপেক্ষাকৃত দুর্বল স্প্যানিয়ল খুব একটা ভালো অবস্থানে না থাকলেও ইনজুরি মুক্ত দল নিয়ে জয় পেতে চাইবে তারাও। রিয়ালের বিপক্ষে তাদের ঘরের মাঠে নামার আগে পরিকল্পনায় কোনো ঘাটতি রাখতে চান না দলটার কোচ গঞ্জালেজও। সেজন্য রক্ষণে বাড়তি গুরুত্ব দিয়ে সম্ভাব্য 4-4-2 ফরমেশনে স্কোয়াড সাজাচ্ছেন কোচ। যদিও ঘরের মাঠে ম্যাচ হওয়ায় আত্মবিশ্বাসী রিয়াল, আর স্প্যানিয়লের বিপক্ষে শেষ 3 ম্যাচে জয়ের সুখস্মৃতি আছে তাদের। অন্যদিকে স্প্যানিয়ল প্রতিপক্ষের মাঠে নিজেদের শেষ 2 ম্যাচে হার সঙ্গী করে মাঠ ছাড়ে। অতীত পরিসংখ্যানও কথা বলছে মাদ্রিদের পক্ষেই। শেষ 26 বারের দেখায় 22 বারই জয় পেয়েছে লস ব্ল্যাঙ্কোস। তাই জয়ের ব্যাপারে দৃঢ় প্রতিজ্ঞ Real Madrid. এদিকে লিগ ওয়ানের রেইমসের বিপক্ষে লড়বে পিএসজি। শীর্ষস্থান অক্ষুণ্ণ রাখতে যে কোনো মূল্যে এই ম্যাচ জিততে চায় প্যারিসিয়ানরা। ভালো ফর্মে থাকা লুই এনরিকের দলের বিপক্ষে এই ম্যাচ জয়ে পরিকল্পনায় কোনো ঘাটতি রাখতে চান না রেইমস কোচ। অতীত পরিসংখ্যান ভুলে ঘরের মাঠের সুবিধা কাজে লাগাতে মরিয়া তারা। তাজিন খন্দকার, সময় সংবাদ।